নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এসেছি একটা নতুন মিনি ব্লগ নিয়ে। আর দুপুরবেলা দোকান থেকে বাড়ি এসেই এই যে বালতি নিয়ে বেরিয়ে পড়েছি, যাচ্ছি এখন বাগানে জল দিতে। যেহেতু দুপুরবেলা ফাঁকা পেয়েছি, দেখছেন এদিকে গোড়ার মাটিগুলো শুকিয়ে গেছে, এদিকে দুটো একটা গাছে জল আছে, এগুলোরও মাটি শুকিয়ে গেছে। এই হচ্ছে বারো মাসি কাঁঠাল গাছ আমার। আমি অনেক দূর থেকে গাছগুলোকে নিয়ে এসেছিলাম। দেখুন এই গাছটার গোড়াটা একটু ভিজে ভিজে আছে, তবুও জলটা দিতে হবে। এই গাছগুলো এমনই এই গাছগুলো এমনই জল যদি আপনি না দেন তাও মারা যাবে, আর যদি গোড়ায় জল বসে যায় সেক্ষেত্রেও মারা যাবে। মানে এমনটাই আমাদেরকে বলে দিয়েছে সেই নার্সারি মালিক, সেই শ্রীকান্ত দা। তো সেই জন্য খুব যত্ন সহকারে এই চারটে গাছ আমি তৈরি করছি, দেখি ফলাফলটা কতটা পাই। সারা বছর ফল দেবে সেই আশা করেই লাগানো। আর অনেক ওনার বাগান দেখে তারপর নিয়ে এসেছি, যদি হয় তাহলে আমরাও মানে এবারে বেশি পরিমাণে লাগাবো। সেই সূত্রে এই গাছগুলোকে একটু ভালো করে যত্ন করে চাষ করে দেখি যে ফলটা আসলে পাওয়া যায় কি না। তো এখন এই পুকুর থেকে জল দেব, ঠান্ডাও লেগেছে। তো এখান থেকে বালতিতে করে জলটা নিয়ে যাই। এদিকে দেখছেন এগুলো কিন্তু সব আমাদের শসা বাগানের, মানে শসা গাছ প্রায় রেডি হয়ে গেছে, শসা হওয়ার মতন, মানে খুব অল্প সময় এই শসা গাছগুলোতে শসা আসে। আর এদিকটাতে আমাদের পুরো আবার এই ভিডিও আগেও দিয়েছিলাম যে এই এই বাগানে শসা তুলে মানে তোলার ভিডিওটা, তো সেখানে কিন্তু এখন আবার বরবটি আমাদের প্রায় মাচায় উঠে গেছে। এই পারে দেখছেন ওই পর্যন্ত, ওটাও কিন্তু শশার ওই দেখছেন ফুল চলে এসছে। আর বাবা তো সবসময় চাষবাস নিয়েই পড়ে থাকেন, আমি একটু ব্যাকআপ দিই পিছনে জাস্ট, বাগানে কাজ করার সময় আমার হয় না। আর আজকের ভয়েসটা একটু আপনাদের অন্যরকম লাগবে, যেহেতু ঠান্ডা লেগেছে তো সেই কারণে। এপারে কপি গাছগুলো কত বড় বড় হয়েছে সেইটা দেখে আসি। আমি এই পাটটাতে অনেক দিন যাইনি, আপনাদেরকেও নিয়ে যাই, দেখি কত বড় হলো হলো।
বাগানের কপি এখনও খাওয়া হয়নি এবছর, যা খেয়েছি সব বাজার থেকে কিনে এনে খেয়েছি। এখানে পালং শাক দেখছেন, খাওয়ার লোক নেই। আর এটা হচ্ছে মূলো, এই যে দেখছেন মূলো গাছ এগুলো। আর এই ওলটা হচ্ছে কিন্তু দিশি ওল, দিশি ওল, তবে গালে লাগে না। আর এটা হচ্ছে আমাদের বেগুন বাগান। বেগুন কি আছে গাছে দেখছি, হ্যাঁ বেগুন দেখছি কয়েকটা। বেগুন গাছে একটা প্রচণ্ড পোকা লাগে। এদিকে কিন্তু ফুল ফুটে গেছে শসা গাছে। এই যে খুব তাড়াতাড়ি এই বাগানের শসা তোলার ভিডিওটা আমি দেখাবো আপনাদের। অসময়ে তো একটু পরিচর্যাটা বেশি করতে হয়, না হলে গাছের গ্রোথটাও ঠিকঠাক হয় না, ফলন তো হবেই না। এইটা ওই মাথা পর্যন্ত কপি বাগান, ওলকপি যেটাকে আমরা বলি। একটাই কপি দেখছি বড় হয়েছে, এই যে এই একটাই কপি বড় হয়েছে, আর সব কপিগুলো ছোট ছোট আছে। ও বাবা, এখানে কিছু টমেটো গাছও আছে দেখছি, টমেটোও ধরেছে অনেক। ঠিক আছে থাক, এগুলো তো পাকলে খাওয়া যাবে। এখন দেখি গাছে পেয়ারা আছে কিনা। এই পারে এসছি যেকালে, একটা পেয়ারা কি খেতে পাবো আমি? মানে আমার কপালে কি একটা পেয়ারা আছে এখানে? মনে হচ্ছে না। মানে পাড়ার বাচ্চা কাচ্চাদের জ্বালায় পেয়ারা পাওয়া খুবই মুশকিল। বা গাছে, গাছটাতে প্রচুর পেয়ারা হয় এই গাছটাতে। এই জালগুলো কিন্তু চায়না জাল, দেখুন এগুলো কিন্তু সেই মাছ ধরা সেই মানে কারেন্ট জাল বলি যেটাকে আমরা, সেই জালটা নয় কিন্তু। এই সুতোগুলোকে আপনি যত জোরে এরকম টানুন না কেন, এরকম ছেঁড়ার চেষ্টা করুন, ছিঁড়তে পারবেন না। মানে যত জোরে আপনি এরকম এরকম আপনার হাত কেটে যাবে, কিন্তু দড়ি ছিঁড়বে না। সব বরবটি গাছগুলো জাল ধরে নিয়েছে। খুব শীঘ্রই আশা করি বরবটি এসে যাবে এসে। মানে এগুলো তো মানে উন্নত প্রযুক্তির বীজ দেয়া হয়েছিল, তাড়াতাড়ি ফলনটা যাতে আসে সেই কারণে। সমস্যায় পড়েছি আম গাছটা নিয়ে। আম গাছে মুকুল এসছে, ওটা অল টাইম আম গাছ আমাদের, এই যে, কিন্তু ফুলে পোকার আক্রমণ হয়েছে মনে হয়।
ফুলগুলো শুকিয়ে যাচ্ছে গোড়ায়, যার জন্য আমি জলটা ব্যবহার করছি প্রায়, যাতে না জলের কম হয়। প্রায় প্রত্যেকটা ডালে ফুল এসছে। তো যাই হোক, দুপুরবেলা এই ছোট্ট ভিডিওটাতে আমাদের বাগানটাকে ঘুরিয়ে দেখালাম আপনাদেরকে। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমাদের নতুন আপলোড হওয়া ভিডিওগুলো আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে সোজা আপনার ফোনে পৌঁছে যায়। দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।